একটু জবান খুলে বলে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা হাশর কোন সূরা? 18 নম্বর আয়াত আমরা পড়েছি। শুরুতে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদের নাম ধরে আল্লাহ ডাক দিলেন। কাদের নাম? এখানে সাধারণ কোন মানুষের নাম ধরে আল্লাহ ডাক দেয়নি, যাদের ঈমান আছে। আল্লাহর সামনে যাদের দাঁড়িয়ে জবাব দিতে হবে, জীবনে যা করেছে সব জবাব হবে কার কাছে? বলে আল্লাহ এমন মানুষদের ডাক দিলেন, ওহে দুনিয়ার বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কে বলছে? আল্লাহ শুধু নাম ধরে ডাক দিয়ে কিন্তু শেষ না। আমার আল্লাহ এবার কাজ ধরিয়ে দিলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেন আল্লাহ তাআলা তাকে ভয় করার কথা বললেন? সব আলেমরা এই আয়াত নিয়ে ব্যাখ্যা দিয়েছেন, মানুষের ভেতরে যদি আল্লাহর ভয় থাকার মতো থাকতে পারে, ওর দ্বারা অন্যায় হবে না। বলেন না কেন? এই দেড় দশকে আমাদের মাথার উপরে যারা ভর করেছিল, এদের জীবনে যদি আল্লাহর ভয় থাকতো, এরা জোর করে কি এই দেড় দশক আমাদের মাথার উপরে থাকতে পারত? বলেন না কেন? যারা যেখান থেকে ধরা পড়ছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ আত্মসাতের মামলা হচ্ছে। বলেন না কেন? বিন্দু মাত্র যদি এদের আল্লাহর প্রতি ভয় থাকতো, এদের দ্বারা কেউ কষ্ট পেত না। এরা কারোর ভোটাধিকার নষ্ট করে জোর করে ক্ষমতায় থাকতে পারত না, আর হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক কেউ হতে পারত না। এদের দশকে ওরা যা করেছে আপনি মিলিয়ে দেখেন, ওদের জীবনে ভয় ছিল না কার? সে কথাই আল্লাহ বলছেন, ওহে দুনিয়ার বিশ্বাসীরা, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে। এমন বিশ্বাসী যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, আমাকে ভয় করো। দুনিয়ায় আপনি যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারেন, আমি আবারও বলছি, আপনার আমার দ্বারা কোনো অন্যায় অপকর্ম হয় না, হবে না।
এদেশে কত মানুষ আছে যারা দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, ভালো ভালো সমাজের কাজ করে, অথচ দেখবেন লোকটা সুদখোর, যদিও কালীগঞ্জে নেই। আবার অনেক মানুষকে আমরা দেখতে পাই ওজনে কম বেশি করে, অনেক মানুষকে আমরা দেখতে পাই মানুষের সম্পদ জোর করে দখল করে এখন পর্যন্ত খাচ্ছে, অথচ নামাজও পড়ে। এদেশে অনেক মানুষকে আমরা দেখেছি ছেলেকে বিয়ে করার সময় যৌতুক ছাড়া কিছু বোঝে না। দুনিয়ায় যদি কারোর আল্লাহর ভয় থাকার মতো থাকতো, ওই মানুষটা কি মাথায় টুপি মুখে দাড়ি পোশাক আশাক নিয়ে কোনোভাবে ওই লোকটা সুদের প্রতি হাত বাড়াতে পারত, ওজনে কম বেশি করতে পারত, অন্যের জমির আইল ঠেলে নিজের জায়গা জমি বাড়াতে পারত, ওকে বেটাকে বিয়ে করার সময় যৌতুক নিতে পারত? ইভেন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অনেক মানুষ আছে তার সম্পদ বন্টন করার সময় সব ছেলেরে দেয়, আর মেয়ের মাথায় গিয়ে হাত বোলায়, মা তোরে কিচ্ছু দিতে পারলাম না, এটা কাবার গিলাপ ধরা হাত, দোয়া করে দিলাম দুধ ভাতে খাবি। এরকম মানুষ এদেশে কম না বেশি? বলেন না কেন? কারোর ভয় যদি থাকতো সে বাবা হিসাবে, গার্ডিয়ান হিসাবে, মুরব্বী হিসাবে কি সব সম্পদ ছেলেদের নামে দিতে পারত? বলেন। আজ সমাজে যত অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে আপনি মিলিয়ে দেখেন, আমাদের ভয় নেই কার? এই জন্য আল্লাহ নিজেই বলছেন, বান্দা আমাকে যেন তেন করে ভয় করলে হবে না, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করবে। ভয় বলেন, সেই ভয় আজ আমাদের জীবনে নেই। এই জন্য হাজার হাজার অপরাধ দিনের পর দিন আমাদের দ্বারা সংগঠিত হচ্ছে। সে ভয় রাখার দরকার আছে না নেই? মরে গেলে, মরে গেলে নাকি এখনই? এরপরে আল্লাহ বলেন, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেন তোমরা প্রত্যেকে এরপরে ভেবে দেখো, চিন্তা করে দেখো, আখিরাত পরকালের জন্য তোমরা কি পাঠিয়েছো। এই প্রশ্ন করছে কে বলেন? দুনিয়ার জীবন কিন্তু জীবন না, এটাই শেষ না, এরপরে আরো নতুন জীবন আছে না নেই? বলেন না কেন? দুনিয়ার পরে আর একটা জীবন, আর একটা জগৎ, তার নাম আখিরাত। তার নাম এখানে দাঁড়াতে হবে না, হবে না। দুনিয়ার জীবন দেখতে দেখতে শেষ হবে, আর আখিরাতের জীবন একবার শুরু হলে শেষ। আরো জোরে বলেন। আল্লাহ বলেন দুনিয়ার তুলনায় আখিরাতের জীবন অনেক লম্বা, লং, বড়। দুনিয়ার জীবন দেখতে দেখতে একদিন শেষ হয়ে যাবে, আর আখিরাতের জীবন শুরু হলে আর কোনো শেষ। বলেন না কেন?
আমার ভাইরা, ওই দিন সম্মানিত কেউ হবে, আবার কেউ অপমানিত হবে। দুনিয়ায় আপনি হায়াত পাবার পরে যা করছেন একটাও বাদ যাবে না, সব সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। আর আল্লাহ আমল নামা আকারে ওই দিন আপনার সামনে ফেলে দেবে। এটা উড়তে উড়তে কারো ডান হাতে আসবে, আবার কারোর বাম হাতে যাবে। দুনিয়ায় আপনি যেমন কর্ম করেছেন, কিয়ামতের ময়দানে আপনার আমল নামায় আল্লাহ ওইভাবেই দেবে। আপনি যদি ভালো কিছু করে থাকেন আপনাকে আল্লাহ ভালো কিছু দেবে, আর যদি খারাপ কিছু করে থাকেন আপনাকে আল্লাহ তেমনটাই দেবে। না তিনি জুলুম করবে? বলেন বলেন। দুনিয়ায় জিন্দা থাকতে যত ভালো কাজ করবেন, কিয়ামতের ময়দানে সব ভালো হিসাবে আপনার আমলনামায় থাকবে। এজন্য কারো আমলনামা ওই দিন ডান হাতে আসবে, আবার কারোর আমলনামা বাম হাতে আসবে। নবীজি বলেন, দুনিয়ায় যাদের ভালো কাজের সংখ্যা বাড়বে, কিয়ামতের ময়দানে তাদের আমলনামা ডান হাতে আসবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আজ দুনিয়ার যত কিছু দেখছেন এগুলি দুনিয়ার সৌন্দর্য এবং শোভা। আপনি সূরা কাহাফের 46 নাম্বার আয়াত দেখবেন, আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সলিহাত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি, এক কথায় আমরা যা দেখছি এগুলি দুনিয়ার সৌন্দর্য এবং শোভা। আপনার আমার জন্য স্থায়ী সম্পদ হচ্ছে ভালো কাজ। কি কাজ? আরো জোরে বলেন। দুনিয়ার যত কিছু আপনি দেখছেন আপনার সামনে আছে, সব আপনার আমার অস্থায়ী। আমার আপনার স্থায়ী সম্পদ হচ্ছে ভালো কাজ। এই জন্য যখন যতটুকুন সময় পাবেন ভালো ভালো কাজ করার চেষ্টা করবেন। কিয়ামতে সবাইকে আল্লাহ কিন্তু জান্নাত দেবে না। ওই দিন আমার আল্লাহ যাদেরকে জান্নাত দেবে তাদের ভালো কাজ দেখবে। কি দেখবে বলেন? বলেন। কোরআনে জান্নাত শব্দ যত জায়গায় আপনি পাবেন, এই জান্নাত শব্দের আগে আপনি ভালো কাজ পাবেন। এই যে সলিহাত, আল্লাহ বলেন ঈমান নিয়ে দুনিয়ায় যদি কেউ ভালো কাজ করে, মাস্ট বি তারা আমার জান্নাতে প্রবেশ করবে। আপনি সূরা নিসা 124 নাম্বার আয়াতের ব্যাখ্যায় দেখবেন, ওয়া ইয়ামাল মিনাস সলিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন পুরুষ হোক আর নারী হোক, যারা ঈমান নিয়ে আমার প্রতি বিশ্বাস নিয়ে ভালো কাজ করবে, অতঃপর আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। তাহলে জান্নাতে যেতে গেলে ভালো কাজের দরকার আছে না নেই? কখন করবেন? মরে গেলে? হ্যাঁ, এখন এই মুহূর্তে।
কারণ আজরাইল আপনার পিছনে আমার পিছনে ঘোর ঘোর করছে। আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ধরতে। বলেন না কেন? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? আমরা জানি সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে মরণের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই মাহফিলে আমরা এসেছি, এখান থেকে উঠে বাড়ি পর্যন্ত যেতে পারবো, কোনো গ্যারান্টি আছে? সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলেও মরণের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আজরাইল ঘোর ঘোর করছে, আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ড লাগবে না ধরতে, আপনি যাই হন না কেন। অতএব সেই মরণ আসার আগে আপনাকে প্রস্তুতি নিতে হবে, আপনি যেন আখেরাত পরকালের জন্য কিছু জমা করতে পারেন। ওই দিন আপনার হিসাব আপনাকেই দিতে হবে। আপনার হিসাব আপনার স্ত্রী দেবে না, আপনার ছেলে মেয়ে দেবে না, আপনার নেতা দেবে না, আপনার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী কেউ দেবে না। আপনার হিসাব দানের জন্য আপনাকেই যথেষ্ট করা হবে। বলেন না কেন? কেউ কারোর হিসাব দেবে না। অতএব প্রত্যেককেই যেহেতু প্রত্যেকের হিসাব নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যে যেখান থেকে যা করছেন থেমে যান, ভালো ভালো কাজ করার চেষ্টা করেন। আজ আপনি সুস্থ আছেন, আজ আপনি সময় পাচ্ছেন, কালকে আপনি অসুস্থ হয়ে বিছনায় পড়ে যাবেন না, এর কি গ্যারান্টি আছে? বলেন না কেন? এই জন্য চাই আমরা প্রত্যেকেই ভালো ভালো কাজ করতে পারবো না ইনশাআল্লাহ?